সেই কথাটা শুনতে চাই যে দর্শকরাই তোমাকে বলবে যে বান্টিদা পরপর হয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না, একটু গ্যাপ দাও।
হ্যাঁ, প্রতিদিন খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে বাড়িতে, ঠিক আছে।
হ্যাঁ, প্রতিদিন খাওয়া হয়ে যাচ্ছে। তোমার সমস্ত অনুষ্ঠান রেগুলার সপ্তাহে দুটো চারটে করে দাও ভিডিও, তাতে দর্শকরা খুশি। তোমাকে বলেনি দর্শকরা যে তোমাকে খাসির মাংস দিয়ে করতে হবে, বিরিয়ানি পোলাও করতে হবে, এরা বলেনি, ঠিক আছে? বউ বউ আমি আমার পার্বতী বানাতে হবে।
তুমি কি আসলে শিব? বাবাকে নাকি পার্বতী বানাতো।
হুম, একদম খাজা।
খাজা বাবা নতুন ডায়লগ, একদম খাজা। মুখে দাও।
আজকের গুগলিটা হলো এক গাছে তিন তরকারি আজব কথা বলিহারি। এই গুগলিটার উত্তরটা কিন্তু বেশ মজাদার। এই গাছটা কিন্তু আমাদের আশেপাশেই রয়েছে। এক গাছে তিন তরকারি আজব কথা বলিহারি। আর একটা ক্লু, এই গাছটা যেখানেই থাকে সেখানে একসাথে অনেকগুলো একসাথে থাকে। তাড়াতাড়ি উত্তরটা কমেন্ট করে ফেলো। আর যদি তোমাদের কাছে গুগলি থেকে থাকে তাহলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে ফেলো।
তো এইভাবে আমাদের ভিডিওটা শুরু হলো বিট্টুকে দিয়ে। বিট্টু এরকম রসগোল্লা খাচ্ছে। রসগোল্লাটা ভালো, ভালো করে বলো। বাহ, আবার খাও, আবার খাও, মুখে দাও, মুখে দাও। আ ভালো, বাহ। হ্যাঁ, এই এই এই, মুখে দাও। হ্যাঁ, বাবা সুন্দর। আজকে কিন্তু বাঙালি মেনু একদমই রাখিনি, আজকে ফুল একটা চাইনিজ মেনুর উপরে রেখেছি। বেশ অনেকটা দিন গ্যাপ দিয়েছি, আর আমি একটুও গ্যাপ দেবো না। খাবার খাওয়ার আগে বলছি সত্যি কথা, যে এবার একটা সিরিয়াস ভাবে ইউটিউব হবে। আর তুমি আগের দিনের কমেন্ট সেকশন পড়েছো?
হ্যাঁ
তো কমেন্ট সেকশনে দর্শকরা কি লিখেছে? যে তুমি এখন ফিল্ম নিয়ে চিন্তা করো না,
হ্যাঁ, তোমার যে যেভাবেই হোক তুমি রেগুলার মেনটেন করে, হ্যাঁ ভিডিও ভিডিও দাও।
রেগুলারিটিটা মেনটেন করে ভিডিওটা দেবে, ভিডিও দাও। তো এই সূত্র ধরেই ভিডিও হচ্ছে। আর আজকে কিন্তু ক্যামেরার ওপরান্তে যে রয়েছে, ক্যামেরাটা দিয়ে আমি দেখিয়ে দিই।
দেখাতে হবে। অনেকদিন পর এসেছি, শুভ নববর্ষ।
আজ আজকে অনেকদিন পর ভাই এসেছে আমাদের ক্যামেরা করতে। ভাই কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে, অনেকদিন পরে ধরেছি, এখন কেমন দেখি কেমন ইয়ে করতে পারি, শ্যুটটা কেমন করতে পারি সেটা ইয়ে
না না, চাপ নেই, চাপ নেই, ওটা তো ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে চাপ নেই। চল চলে আসো ফুলকলুচি।
করেছি গরম গরম
আরে বাহ, আজকে আমার মা, মাকে দেখা কি রে,
করেছি।
দু পিস দেবে, দু পিসের বেশি দেবে না, দু পিস।
তোমাকেও দুটো।
আরে খেয়ে নি না।
আরে দুটো খাবো, তার কারণ আমাদের রাইস রয়েছে, এত কিছু আইটেম রয়েছে, এখন কি করবো?
হ্যাঁ
তাই একটু সবাইকে শুভ নববর্ষ বলো।
শুভ না অবশ্য।
আর মা কিন্তু ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, ঠিক আছে? একটু আগে বলছিল আমি ফুলকো লুচিটা আনতে পারি, ফুলকো তো নেই না,
না
ফুলকো তো নেই, লুচি আনতে পারি, কিন্তু আমার কিন্তু হাত দেখানো হবে। আর কি বলছিলে একবার দেখাও, বলছে যে অনেক ইউটিউবাররা কিন্তু শুধু হাত দেখায়, কেউ মুখ দেখায় না, তাহলে তুই কেন মুখ দেখাস? কিছু বলো দর্শকদের আজকে।
কি বলবো, আমিও সেটা চাই যে আমাকে মুখ দেখাবে না, শুধু হাত দেখাবে ব্যাস।
এই হলো, যাই হোক, রয়েছে লুচি, জাস্ট সিম্পল লুচি। লুচির সাথে যেটা খাবো সেটা হচ্ছে স্টাফ আলুর দম। আমি দেখাচ্ছি একটু পরে। আলুর দমের মধ্যেখানে পুর স্টাফিং করা রয়েছে, স্টাফ আলুর দম। এটা হলো স্প্রিং রোল, এটা পুরো বাড়িতে বানানো স্প্রিং রোল, দেখতেই পাচ্ছ একদম সুন্দরভাবে ভিতরে পুর দেওয়া রয়েছে। এবং এটা পুরোটাই এর স্প্রিং রোলের যে শিট সেটাও আমরা কিনে আনিনি, পুরোটা ঘরে বানিয়েছি স্প্রিং রোল। আজকে বেশি মেনু করিনি, একদম সিম্পল মেনুর মধ্যে রেখেছে।
হ্যাঁ, সিম্পলি কর না, রেগুলার কি হয়।
হ্যাঁ, জাস্ট ফ্রাইড রাইস, মিক্স বলবো না, শুধুমাত্র চিংড়ি মাছ দেওয়া হয়েছে এখানে। বাংলা ফ্রাইড রাইস, যেটা খেতে সবসময় ভালো লাগে, ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সাথে আমরা যেটা খাবো সেটা হচ্ছে লেমন মুরগ। আজকের এই আইটেমটা হচ্ছে হিট আইটেম, লেমন মুরগ। আশা করি এই লেমন মুরগটা আমি জানি না কেমন হয়েছে, বাবা আজকে খেয়ে রিভিউ দেবে। তো এই হলো আজকে আমাদের আইটেম। মা একটু আগে লুচি দিয়ে গেল, রাজদীপ তাড়াতাড়ি ক্লোজ চলে আয়। এটা হলো স্টাফ আলুর দম, আমি জাস্ট বাবাকে দিই, খেয়ে দেখো। এটা হচ্ছে স্টাফ আলুর দম।
স্টেপ আলুর দম।
হ্যাঁ, আলু সিদ্ধ হয়েছে,
হুম, পুরো নরম হয়ে গেছে।
বাহ। এই ভিতরটা পুরো ফাঁকা করা ছিল।
এটা
আর এটা হচ্ছে পুর,
পুরো এটা।
লুচি দিয়ে স্টাফ আলুর দম। গ্রেভিটা নাও, হ্যাঁ খাও।
হুম, একদম খাজা।
খাজা বাবা, নতুন ডায়লগ, একদম খাজা, পারফেক্ট হয়েছে নাকি? চলো চলে আসো এবার। আমি একটু লুচি নিলাম, লুচির সাথে এই হলো স্টাফ আলুর দম। আমি একটু আলুর দমটা প্রথমে ভেঙে দেখাই। ও হো, সুন্দর আলুটা সিদ্ধ হয়েছে। আর এই হলো আলুর মাঝখানে পুর। তো আমি একটুখানি হালকা একটু গ্রেভি নিয়ে প্রথম কথা বলি, এই যে আলুর দমের মধ্যে যে পুরটা দেওয়া হয়েছে, এটা আমি আজকে বানিয়েছিলাম হচ্ছে ছাতু দিয়ে। আজকে আমি মাছের পুর বা মাংসের পুর দিয়ে নিই, তবে এই আলুর মধ্যে তোমরা মাছের পুর, মাংসের পুর দিয়ে আলুর দমটা বানাতে পারো। এবং স্টাফ আলুর দমে যদি তোমরা রেসিপিটা চাও তাহলে আমি অবশ্যই আমার সেকেন্ড চ্যানেল পঞ্চব্যঞ্জন হেসেল, তোমরা তো অনেকেই জানো না আমার একটা রান্নার চ্যানেল আছে, নতুন খুলেছি, সেখানে আপলোড করবো।
মাঝখানে মাঝখানে একটু কিশমিশও দেওয়া আছে আলুর দমের মধ্যে, যেটার কারণে ভালো লাগছে। ওরা টক মিষ্টি ভালো লাগছে। চাপ আলুর দম কিন্তু বিয়ে বাড়ির একটা প্রচলিত আইটেম, তাই না?
হুম,
লুচির সাথে ছোলার ডাল করে নিয়ে ভালো করেছি না,
ওটা তো চল নর্মাল হয়ে গেছে।
ওটা তো অ্যাভেলেবেল। তোমরা নিচে কমেন্ট করে জানাও যে লুচির সাথে তোমাদের কি খেতে সব থেকে বেশি ভালো লাগে। আমার ভালো লাগে হচ্ছে গোল বেগুন ভাজা।
হুম,
হ্যাঁ, ওর ওপরে বাবা কোনো কম্বিনেশন আমি পাইনি লুচির সাথে। লুচির সাথে গোল বেগুন ভাজা হচ্ছে না আলাদাই সত্যি। বাবার এত খিদে পেয়ে গেছে, বাবার অলরেডি দুটো লুচি শেষ। খেয়ে দেখো এটা কেমন হয়েছে। এটা হলো
স্প্রিং রোল
স্প্রিং রোল।
শুনে না ওটা, আর আমি খেতে পারবো না, ভাঙো না।
না না না, মুখে দাও, ভাঙবা না, না আগে মুখে দাও তারপর ভাঙবা।
হুম, মচমচে।
স্প্রিং রোলের ভিতরে কিন্তু চিংড়ি মাছ দেওয়া আছে, ভেজিটেবল দেওয়া আছে, গাজর, বিনস।
হুম,
আর এর যে বাইরের যে তুমি দেখতে পাচ্ছ যে কোটিংটা, এটা কিন্তু ময়দার একটা লেয়ার, তার উপরে বিস্কুট গুঁড়োর লেয়ার। দেখো বাবা, কম মেনু করেছি একদিকে, কিন্তু যে কটা মেনু করেছি সলিড মেনু করেছি।
না না তুই, হ্যাঁ, মেন কথা হচ্ছে তুমি রেগুলারিটি হও।
হুম
তোমার সমস্ত অনুষ্ঠান রেগুলার সপ্তাহে দুটো চারটে করে দাও ভিডিও, তাতে দর্শকরা খুশি। আমাকে বলেনি দর্শকরা যে তোমাকে খাসির মাংস দিয়ে করতে হবে, বিরিয়ানি পোলাও করতে হবে, এরকম বলেনি, ঠিক আছে? রেগুলারিটি হয়ে যাবে, তাহলে আবার দর্শকরা ফিরে আসবে।
না, আমি আজকে রাজদীপ এসেছে এবং আমরা শিডিউল তৈরি করলাম যে এই মাসের মধ্যে অন্তত পক্ষে আটটা ভিডিও দিতেই হবে। আজকের ভিডিওটা নিয়ে দুটো ভিডিও, আর বাদ বাকি ছটা ভিডিওর শিডিউল করলাম।
মুখে বললে হবে না, কাজে দেখাতে হবে।
হ্যাঁ, ও আগের দিন তোমার কথাগুলো শুনে আমাকে অনেকে লিখেছে যে কাকুর কথাগুলোর কোনো কথা হবে না, যা বলেছে লাস্টে বলছে এবার থেকে, তোমার মনে আছে এবার থেকে আসবে ভিডিও, সে লাস্টে তুমি আমাকে ভেঙালাম ওই কথাটা নিয়ে।
হুম হুম,
তা পর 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 পর, হ্যাঁ
পরপর করে দেখাও, তারপরে বলবে দর্শকরাই বলবে এবার ঠিক আছে।
যাই হোক, আমাদের স্প্রিং রোলটা যা হয়েছে,
দর্শকরা একদিন বলবে তোমাকে যে বান্টিদা পরপর হয়ে যাচ্ছে, এখন এবার একটা গ্যাপ দাও।
এবার একটু গ্যাপ দাও। ওকে,
সেই কথাটা শুনতে চাই আমি,
ক্যামেরার দিকে তাকিয়ে বলো কি শুনতে চাও।
সেই কথাটা শুনতে চাই যে দর্শকরাই তোমাকে বলবে যে বান্টিদা পরপর হয়ে যাচ্ছে, আমরা পাচ্ছি না, একটু গ্যাপ দাও।
হ্যাঁ, প্রতিদিন খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে বাড়িতে।
হ্যাঁ, প্রতিদিন কাজ হয়ে যাচ্ছে।
ঠিক আছে, চলো
সেই কথাটাই আমি কমেন্টে জানতে চাই, দেখতে চাই, জানতে চাই, দেখবো কোথার থেকে।
দেখতে চাও যে না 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 কমেন্ট করলে তো তুমি দেখবে, সেটাই বলছি।
হ্যাঁ, আমি দেখতে চাই, কিন্তু এই কথাটার জন্য আমি শুনতে চাই যে না দর্শকরা ইয়ে হয়ে গেছে। হুম, দেখতে দেখতে আবার হ্যাঁ হ্যাঁ,
দেখতে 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 বাড়িতে আবার ফিরে যে আবার ভিডিও দিচ্ছে।
জাস্ট আমি দেখাই তোমাদেরকে, ভিতরে ভেজিটেবল পুরো ঠাসা। এবং তোমরা ঘরে যদি স্প্রিং রোলটা বানাতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই রেসিপি দেবো। পঞ্চব্যঞ্জন হেসেল বলে আমার যে চ্যানেলটা আছে ওখানেই, পারলে একটু বংফাটাফাটিতেও শর্টস দিয়ে দিতে পারি, বাট তোমরা যদি জানতে চাও তাহলে স্প্রিং রোলের রেসিপি। চোখ বন্ধ করে জাস্ট ছিটকে গেল। বাবা ঠিক আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ, লুচি, স্টাফ আলুর দম আর স্প্রিং রোল, ব্যাস। নেক্সট
ওর সঙ্গে একটু স্যালাড নিলে ভালো হতো, তো ভুল করেছিস।
একদম সুন্দর ফ্রাইড রাইস।
ব্যাস ব্যাস ব্যাস,
এই হলো আমাদের ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস নিয়ে কিচ্ছু বলার নেই, সুন্দরভাবে ভেজিটেবল দেওয়া রয়েছে আর কাজু কিশমিশ তো দেওয়া রয়েছেই, সাথে এরকম সাইজের চিংড়ি মাছ দেওয়া আছে। নেক্সট আমরা যে আইটেমটা খাবো সেটা হচ্ছে লেমন মুর্গ। সুন্দরভাবে দেখতেই পাচ্ছ, এটা একটু অন্যরকমভাবে আজকে আমি বানিয়েছি। এটা পুরো হোয়াইট গ্রেভির একটা আইটেম। লেমন মুর্গ আজকে খাওয়া হবে বাংলা ফ্রাইড রাইস দিয়ে। আগের দিন আমরা চিলি ফিশ খেয়েছিলাম ভাত দিয়ে, বলবে বাদ না তুমি এতদিন ধরে ইউনিক ইউনিক আইটেম করতে, এখন দেখি ইউনিক কম্বিনেশন খাওয়া দাওয়া চালু করে দিয়েছো। আমি বাবাকে দিয়ে দিই,
দর্শকরা যেরকম চালাবে তুমিও চলতে হবে তোমাকে।
হ্যাঁ খেতে থাকো। এই হলো লেমন মুর্গ। আশা তো করছি এটার যে কালারটা রয়েছে এটা কিন্তু কোনো লাল কালারের গ্রেভি নয়, এটা পুরো একটা সুন্দর ক্রিম কালারের এসেছে। একটু গ্রেভি নাও। হুম,
হুম,
এটা শুধু একটু খেয়ে দেখো, নাহলে তুমি মজাটা পাবে না।
শোন, তোর তো রান্না বান্না ভালো না, তোর নিজের চেষ্টা আছে, তুই নিজের দোষে নিজের লাইনগুলি তুই শেষ করে দিচ্ছিস, এটা বুঝিস না? হ্যাঁ, তোর যা ট্যালেন্ট আছে কয়টা লোকের আছে? তুই নিজে রান্না করিস, নিজে খাস, নিজে হাট বাজার করিস, হ্যাঁ, এইসব নিজের ট্যালেন্টগুলি নিজেই নষ্ট করে দিচ্ছিস।
এই বাবাকে কিন্তু কোনো কিছু স্ক্রিপ্ট বোঝাতে হয় না, ঠিক আছে?
হুম,
কোনো কিছু না, যা মনে আসে তাই বলে দেয় ডাইরেক্ট, যেটা খারাপ তো খারাপ, ভালো তো ভালো।
হ্যাঁ, তো দর্শক তো আমাদের ঘরের লোক, বাইরের লোক।
হুম, ফ্রাইড রাইস, যার মধ্যে সুন্দর এরকম ছোট ছোট চিংড়ি মাছ দেওয়া রয়েছে, ফুলকপি দেওয়া রয়েছে, গাজর, বিনস, ক্যাপসিকাম। আর এই হলো আমাদের আজকের স্পেশাল Lemonchicken বা লেমন মুর্গ। চলো, বাহ, চিকেন তো সুন্দর সিদ্ধ হয়েছে। একটু ফ্রাইড রাইস দিয়ে খাওয়া যাক। চলো, এর সাথে আমি স্যালাডটা মিস করছি,
হুম,
রাইসের সাথে স্যালাডটা মিস করছি। ভাই রাজদীপ, রাইসটা খালি খাস, যা ছিটকে হই ভাই, চিকেন আর রাইসটা।
তোদের খাওয়ার দেখে পেট ভরে যাচ্ছে তো।
ও ভাইকে আজকে আমি বলছি তোর আজকে কিন্তু একটা অসুবিধা হবে। ও আমাকে বলছে কি, আমি বললাম আগে যখন আমরা শুট করতাম তখন তোর খিদে পেত না, বাট আজকে দেখবি তোর খিদে পাবে, এতদিন পর আসছিস। তো এটা কতটা সত্যি?
সত্যি ঠিকই, কিন্তু এখন পেট ভরে গেছে।
হ্যাঁ না ভাই, কিচ্ছু বলার নেই। আগে তোর যে অভ্যাসটা ছিল সেই অভ্যাসটাকে, এটা তো স্বাভাবিক।
হ্যাঁ, মাঝখানে তো অভ্যাসটা একটুখানি ইয়ে হয়েছে।
আমার আজকে যা চিকেনটা যা হয়েছে, লেমন মুরগটা একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, একদম মিষ্টি নয় চিকেনের, একটু টক টক ফ্লেভারটা রয়েছে। আর রাইসটা এত সুন্দর, পুরো ভেজিটেবলে ভরা রাইসটা সত্যি ভালো হয়েছে। চিকেনটা ফ্রাইড রাইস যেমন হয় একটু মিষ্টি মিষ্টি, লেমন চিকেনটা বেশিরভাগ সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হয়েছে একটু টক টক, তাই তো? আর এই মিষ্টি আর টকের যে ফ্লেভারটা লাগছে এটা সত্যি ভালো লাগছে। আজকে এত শুটিং এর মাঝখানে আমি জানি না মন ভরে কতটা খেতে পারবো, তবে যদি খাবারটা থাকে আমি কালকে সকালবেলা দাবিয়ে খাবো। সত্যি ফ্রাইড রাইসটা ভালো হয়েছে। কিন্তু তুমি কিন্তু গল্প শোনালে। আচ্ছা, তুমি কোনো শুটকি মাছ খাও? এইদিকে ক্লোজ হয়।
শুটকি মাছ, শুটকি মাছ খেয়েছি কিন্তু বাড়িতে কোনোদিন খাইনি,
হুম, মা তো একদমই পছন্দ করে না, ছুঁড়ে ফেলা দেবে।
ওই বন্ধুর বাড়িতে খেয়েছিলাম।
হুম, তবে আমার একটু ইচ্ছা আছে চুপি চুপি একদিন করবো শুটকি মাছ।
পারবি না ওরকম না?
আমি এনে দেবো না, আমাদের বাড়িতে হয়তো আমি এনে দেবো, শুট করে রান্নাটা হয়তো করতে হবে, আমাদের বাড়িতে হয়তো।
হ্যাঁ,
বাবা পারবো, পারবো করতে।
অনেক রকম কাজ আছে।
হুম,
হ্যাঁ,
হুম,
ঝাল ঝাল করতে হয়, খুব সুন্দর লাগে খেতে, গন্ধ বাজে ঠিকই।
না ভাই, রান্না করলে গন্ধ পাওয়া যায় না।
হ্যাঁ সেটাই।
হুম, রান্না করলে গন্ধ পাওয়া যাবে না এটা বলা ভুল, রান্নার উপর ডিপেন্ড করে যে গন্ধটা পাওয়া যাবে কি যাবে না। কিছু কিছু টেকনিক আছে শুটকি মাছের।
হুম,
তবে ফ্র্যাঙ্কলি হুম,
গরম জল দিয়ে ধুতে হয়।
না ভুল, আমি যতদূর জানি আগে তাওয়াতে, গরম তাওয়াতে আগে সেঁকে নিতে হয়, পুরো বালিটা ঝরিয়ে দিতে হয়, তারপর গরম জলে ফুটাতে হয়, এরকম একটা কিছু। এরকম ওই সুন্দর লেমন মুর্গ জাস্ট জমে গেছে, সুন্দর, কোনো কথা হবে না। আর মাংসও সুন্দর সিদ্ধ হয়েছে।
পয়লা বৈশাখ তো এখন আর হয় না, বুঝলি তো?
হুম,
আগে পয়লা বৈশাখ হতো আগে,
যেমন
এখন তো তোর প্যাকেট করে দেয়।
হুম
আগে না যত লোক যেত বসিয়ে মিষ্টি খাওয়াতো।
সত্যি।
হুম, টিন ভরা মিষ্টি আসতো, টিন ভরে। হ্যাঁ, পার্টিপত্র যারা যেত, আলাদা একটা ঘর ছিল, মানে
হুম, মানে তুমি এরকম খেয়েছো সত্যি যে মিষ্টি প্যাকেট ছাড়া এরকম বসে?
প্যাকেট ছাড়া বসিয়ে পড়ে যত মিষ্টি খাও।
আচ্ছা, আমি জন্মের পর সারা জীবন প্যাকেটই দেবে নাকি?
হুম, প্যাকেট তো এখানে
আমি জানি না, এই বিষয়টা নিয়ে কোনো আমার নেই। চলো আজকে বাবার মুখ থেকে যে ছোট্ট গল্পটা শুনবো সেটা হচ্ছে কিছুদিন আগেই চড়ক পুজো গেছে, চড়কের মেলা, তাই তো?
চড়কের মেলা, ওই মেলা আমাদের মন্দিরেই হতো, আমাদের বাড়ির দেশে, বুঝলি?
আচ্ছা, তুমি ওটাকে কি বলছিলে, ওটাকে কি পুজো বলে?
তারপরে এই চড়ক পূজার আগে শিব পার্বতী সাজতে হতো জানিস?
আচ্ছা,
আমরা পাড়ায় পাড়ায় চেনা জানা মানে চেনা জানা বাড়িতেই যেতাম, ওই পার্বতী মডেল ফডেল তৈরি মানে হতাম আগে বউ বউ আমি না, আমার পার্বতী বানাতো।
হুম, তুমি কি সাজতে শিব? বাবাকে নাকি পার্বতী বানাতো, এই কথাটা আজকে জাস্ট ভাইরাল হয়ে যাবে।
আমাকে পার্বতী বানাতো, আর শিব থাকতো একটু চেহারা ফেয়ারা মোটা।
তুমি তো রোগা ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা আগে প্রচুর রোগা ছিল। আমি তোমাকে যেটা বললাম যে চড়ক পুজো, এই চড়কের যে মেলা।
ওই যে ওই যে পয়সাটা তো বুঝলি তো, ওই পয়সা নিয়ে আমরা মেলায় যেতাম, চড়ক পূজার মেলায়।
আচ্ছা, মানে তোমরা শিব পার্বতী সেজে যে পয়সাটা উঠতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পয়সাটা নিয়ে আমরা মেলায় যেতাম।
আচ্ছা আচ্ছা, হুম,
মেলা তার বাড়ির থেকে দু কিলোমিটার। আমরা সব চার পাঁচজন মিলে যারা ছিলাম একসঙ্গে সবাই মেলায় যেতাম। মেলায় গিয়ে আগে কি কিনতাম জানিস? শুনলে তোরা হাসবি।
শুনি শুনি ছুরি, এই গল্পটা আমার মনে আছে, তার কারণ
ছুরি, ছুরি আর চাকু। ছুরি কারণ কি, আম বাগান ছিল তো আমাদের, ওই আম বাগানে এই দুপুরবেলা মাচা করতাম নিচে, ওই রোদের ইটে মাচা করতাম, বসতাম, হাওয়া খেতাম, আর ওই গাছের আম পাড়তাম। আম পেড়ে ওই আম মাখা মাখতাম, হ্যাঁ, তো কলার পাতা কেটে তারপরে কাসুন্দি বাসন্দি দিয়ে নুন লঙ্কা, হ্যাঁ, পিস পিস করে কেটে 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 আমরা সব বসে বসে খেতাম
গরমের আমতলাতে বসে আম মাখা, আমতলাতে বসে আম মাখা।
আম মাখা, বুঝতে পেরেছি? এইসব আনন্দ করেছি আমরা।
হুম, তো ওই জন্য আম মাখতে হওয়ার জন্য মেলা থেকে পয়সা তুলে প্রথম কিন্তু ছুরি।
যাই হোক, এই ছুরিটা আমি একবারে বলতে পারলাম কারণ আমাকে ছোটবেলা গল্পটা মানে একবার শুনিয়েছিল, তাই আমি আবার বলে ফেললাম যে ছুরিটা দেখি হয় কিনা। তবে এখনকার এখনকার দিনে যে
ওই ছুরি আবার বাট থাকতো না জানিস তো, বাট বাট এখন তো বাট কিনতে পাওয়া যায়, ওই বাট না এখন পাওয়া যায়, আগে বাট এলা পাওয়া যেত না।
মানে হ্যাঁ বাটালা ছুরি কিনতে পাওয়া যায়, আগে পুরো ব্লেডের ছুরি থাকতো।
হ্যাঁ না ছুরি ওরকম মানে তোর ওই কামারশালা যেরকম, কামারশালা যে ছুরিগুলি ওরকম বাট ছাড়া, বুঝলি?
আচ্ছা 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 আচ্ছা, মানে মাংস মাংস জবাই করার জন্য যেমন করে যে ওই একেবারে হ্যান্ডেল লাগা পুরো লোহার যেটা যেরকম ছুরি থাকতো, এবার তোমার ওটা তো বড় ছিল, বাট তোমাদেরটা মানে হ্যান্ডেল লাগা ছোট।
এবার ওই বাট ছোট ছোট, সেগুলো ছোট, হ্যাঁ ছোট। এবারে বাট বানাতে হবে, নিজেদের বাট বানাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ ওই তোর ওই পেয়ারা গাছের ডাল, হ্যাঁ ছোট ছোট করে কেটে সুন্দর করে ওটাকে গরম করতাম, গরম করে ছুরি দিয়ে মানে ছুরিটা ভিতরে ঢুকিয়ে তারপর সুন্দর শেষে কি সুন্দরভাবে যাতে হাতে মাথায় না লাগে, একটা ওইটাই আমাদের জন্য একটা ইয়ে ছিল।
ওইটা মজা ছিল চড়কের সময়।
হুম, ওই ছুরিটাই আমাদের এখন জান ছিল, আম খাওয়া ছুরি, বুঝলে?
আচ্ছা, তোমার ছোটবেলার বন্ধু বান্ধব বলতে এরকম কেউ ছিল যে একদম ক্লোজ ফ্রেন্ড
হুম,
কে ছিল?
সবারই থাকে।
হুম, মানে এখনকার দিনের বন্ধু বান্ধব এখন তো সব একগুয়ে হয়ে গেছে, এখন আর কেউ কারোর সাথে মেশেও না, সবাই সবার মতন হয়ে গেছে। না আগেকার দিনে যে সেই রাখাল বালকের মতন যে বন্ধু বান্ধব, যে খালি গায়ে তুমি বেরিয়ে যাচ্ছ, ও খালি গায়ে বেরিয়ে যাচ্ছে, সারা গ্রাম চষে বেড়াচ্ছ, এরকম বন্ধু।
হুম, আমি তিন চারজন ছিলাম,
আচ্ছা, সে তাদের যোগাযোগ নেই, কিন্তু তুমি যদি তাদেরকে দেখো আর তারা যদি তোমাকে এরকম পরিচয় দেয়, কি রে অনু, তোর মনে আছে আমাকে?
তাদের সঙ্গে এখন যোগাযোগ আছে নাকি? হ্যাঁ সে শোন, একবার আমার বাড়িতে এখানে এই দেশে না, ওই দেশের একজন এক বন্ধু এসেছিল, সারা রাত আমার পাশে শুয়ে শুয়ে দুজনে শুয়েছিলাম, সারা রাত গল্প, এই ছোটবেলার গল্প,
হুম, ছোটবেলায়। হ্যাঁ, তার মানে এই জিনিসগুলো খালি আমরা করি না, আমার বাবারা করে, তার মানে এটা চলছে বংশ পরম্পরাতে।
সে যে কি গল্প, রাত কাবার হয়ে যায়
হ্যাঁ, ছোটবেলার বন্ধু পাশে পেলে না, আর এত বছর পর পেলে,
পাশে পাশে। হুম, মজাই আলাদা।
মজাই আলাদা। তবে এবার আমি লাস্ট মজাটা নিয়ে আমাদের ভিডিওটা শেষ করতে চাই। এই হলো লেগ পিস, যেটা সুন্দরভাবে খেতে হবে। হুম, জাস্ট ঠিক করলাম। লেমন মুরগটা সেরা হয়েছে।
ও
Roll sound action. ভাই আমার অ্যাকশন বলার সাথে সাথে চুল ঠিক করছে। ভাই চশমাটা তো তোরও হেভি সুন্দর, লেন্স কার।
তুই কেন আমার ব্র্যান্ড প্রমোশন করছিস কেন তুই?
আচ্ছা যাই হোক, অনেক দিন পরে আমরা একসাথে খাচ্ছি এবং এখানেও আমার মাও খাচ্ছে শুটিং এর শেষে। মা কেমন হয়েছে রাইসটা?
খুব ভালো।
সত্যি ভালো হয়েছে? আচ্ছা এইবারে এইটা একটু খেয়ে দেখো তো, এটা হচ্ছে নতুন আইটেম স্প্রিং রোল। না ওরম ভাবে খায় না, এটা পুরো হাতে নাও। হ্যাঁ হ্যাঁ চলো খাও।
দাঁড়া দাঁড়া,
স্প্রিং রোলটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে স্প্রিং রোলটা।
ভালো।
সবই ভালো হয়েছে।
দীপকে তোকে এখন সাইড দিয়ে কি জিজ্ঞেস করছে রে, এই ভিডিওটা কবে রিলিজ হবে না?
হ্যাঁ, আগে যে পরে শুট করা আছে,
হ্যাঁ
তো এই হচ্ছে
আর বলে এখন দুদিন পর পর শুট হবে।
না আমি যেন
হ্যাঁ, খাওয়ার জন্য কবে খাবে আবার?
দুদিন
কি
আবার কবে পেটুক পেট ভরবে? পেটুক তো,
সেটা না,
না খেতে ভালোবাসে, পেটুক কেন খেতে ভালোবাসে তাই না?
পেটুক পেটুক।
সেটা না, ব্যাপারটা দর্শকের কাছে তো এটা আমার দাম মান আছে, মান সম্মান আছে।
হ্যাঁ, অনেকদিন আমরা গ্যাপ হয়ে গেছি, এখন আর রেগুলারিটি মেনটেন করতে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে, সোজা
হ্যাঁ
একদম একদম।
কথা হচ্ছে এটাই।
হ্যাঁ এই সোজা কথাই আছে এটা,
হ্যাঁ
যাই হোক
রেগুলারিটি হও, সে তুমি ভালো খাও খারাপ খাও সেটা দেখবে না, তুমি রেগুলারিটি হয়ে যাও।
বলছে, হ্যাঁ। হুম।
তোমার যখন এত ভালোবাসে,
আর কেমন ভিডিও লাগবে সেটা মানে আজ দরকার, সেটা তো আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, এটা হচ্ছে কথা।
অবশ্যই কমেন্ট করে জানাও।
আমি না মিষ্টি আলু, মিষ্টি আলুর পিঠা করবো।
তাহলে আমরা ফিডব্যাকটা পাবো।
মিষ্টি আলুর পিঠা, ঠিক আছে চল।
হুম।
রাঙা আলু
রাঙা আলুর পিঠা নাকি মা করবে। তোমার তো আজকে রাত্রেবেলা চুল বাঁধা হয়ে গেছে, এবার দেখিয়ে দিলাম তো। এরম ভাবে মজা করে আজকের এপিসোডটা আমরা শেষ করছি। রাজদীপ বলে দে এবার তুই, পরপর ভিডিও আসছে সত্যি তো?
পরপর ভিডিও আসছে এবার, কথা একদম কথা আমি কমেন্টও লিখে দিয়েছিলাম,
এবার তুই এখানে on the spot on the screen বল।
পরপর ভিডিও আসছে এরপর থেকে, আজকের পর থেকে।
ব্যাস বাবার চোখটা দেখা কর পাশে, ওরে কি খুশি।
চশমাটা, আমার চশমা কি বলছি, ওনার চশমাটা তো গোল্ডেন ফ্রেম।
আমার ভাই নর্মাল, তোদের মতন ব্র্যান্ডেড আমি পড়ি না।
যাই হোক এই হলো আমাদের এপিসোড, টাটা করে দে আজকে এইটুকুই। বলে দে আমার ডায়লগটা।
আজকে দাঁত ছিটকে গেলাম, ওটা খেতে খেতে বলতে হবে।
হ্যাঁ এটা খেয়ে তো চল এটা খা। আচ্ছা ভালো কথা, হাত সরা, অ্যাকশন। আচ্ছা লেমন মুডটা দেখ তো
হুম, জাস্ট ছিটকে গেলাম
সত্যি।
সত্যি তাই, একটু বাড়িয়ে বলছে সত্যি।
আচ্ছা বাবা উঠে গেছে, চল।
টাটা।